বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো আজকে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো এখন চুলায় রান্না দিয়েই শুরু করলাম। তো আজকে টুকটাক একটু কাজও আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আজকে আলু ভর্তা করব, ওই জন্য আলুটা সেদ্ধ দেব আর পাশের চুলাতে ভাত দিয়েছি। তো এই তো রান্না বসিয়ে দিলাম, ভাত প্রায় শেষের দিকে, আর আলু ভর্তার জন্য আলুটা দিলাম। তো এরপরে আমি আবার চলে যাব কাপড় চোপড় ধোয়ার জন্য। তো ওইগুলো এখান দিয়ে হতে থাক, আর আমি ওইখানে বাচ্চাদের সকালের যে কাঁথা, তারপর টুকটাক জামা কাপড় ওইগুলো ধুয়ে দেবো আর কি। অনেকক্ষণ ধরেই কাপড় চোপড়গুলো ভিজিয়ে রেখেছি। তো তারপরে রান্নাটা বসিয়ে দিয়ে আবার চলে আসলাম কাপড়টা ধোয়ার জন্য। তো এই তো এখন কাপড়গুলো ধুয়ে নেই। তো এই তো কাপড় ধোয়া প্রায় শেষ, এখন মেয়েকে নিয়ে যাচ্ছি কাপড়গুলো শুকিয়ে দেওয়ার জন্য। দুর্ভাগ্যবশত যেটা আমার সাথেই সবসময় ঘটে, যে আজকে ভেবেছি যে আয়াত কিভাবে কথা বলে, ছোট ছোট কথা শিখেছে আর খুবই কিউট করে কথা বলে, তো ওইটা আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু হয়নি। কারণ আমি যখন ভিডিও করি তখন যে ভিডিওর যে মিউট অপশনটা যে চালু হয়ে আছে আমি সেটা দেখিনি, ওইটাকে আমি না করে আমি ভিডিওটা করি। তো তারপর মেয়ে আজকে অনেক কথা বলে আপনাদের সাথে, কিন্তু কিছুই ওঠে না, কারণ ভাগ্য খারাপ আর কি। তো যাই হোক, এখন ছাদে এসে পড়েছি। তো এই যে কাপড় শুকিয়ে দিয়ে গিয়েছিলাম, ওইগুলো শুকানো হয়ে গেছে, পড়েও আছে নিচে, অনেক বাতাস এই জন্য। তো ওইগুলো তুলে রেখে আমি এখন যে কাপড়গুলো নিয়ে আসছি ওইগুলো শুকিয়ে দেব।
তো এই তো কাপড় শুকাচ্ছি, এখানে মেয়েও কথা বলছিল, আর কি কথা বললো, কখন কি কথা বলেছে আমার তেমন একটা মনেও নেই। তো খুব আমি আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব যে আমার মেয়ে কিভাবে কথা বলে, আশা করি আপনাদের ভালোই লাগবে। তো এখানেও এইটা ওইটা দেখাচ্ছিল, আমাকে জিজ্ঞেস করছিল যে এইটা কি বা ওইটা কি, অনেক প্রশ্ন করে। হ্যাঁ, বাচ্চাদের প্রশ্নের উত্তর দিতে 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 আমি ক্লান্ত, এক কথাই ভালো। তো এই যে এইখানে আমি কাজ করছি, তো ওনারও কাজ করতে হবে, কিন্তু ওনার কাজটা হলো আমার কাজটাকে বাড়ানো। এই আমি দেখছে যে শুকিয়ে দিচ্ছি, ও আবার শুকনোগুলো আমাকে এনে দিচ্ছে যে ওইগুলোকে শুকিয়ে দেওয়ার জন্য। হ্যাঁ, বাচ্চারা কাজ ওদের কাছে মহাকাজ, কিন্তু আমাদের কাছে আঁকা কি বলো ওটাকে, মানে কাজ বাড়ানো যাকে বলে আর কি। তো এখানে আমার শুকানো শেষ, এখন বলছি চলো চলে যাই। তো নাসরবান্দা ছাদে একবার আসলে সে যতই গরম হোক যত রোদ হোক ও যেতে চায় না। হ্যাঁ, ছাদও অনেক পছন্দ, যদিও আমি ছাদে তেমন একটা ওদের আনি না। তো এখানে এই যে এখানে গবেষণা করছে, এখানে কি, ওইখানে একটা ঝাড়ু রাখা, তো বলছে যে এখানে কি, এটা কি, ওইটা কি, মানে বলছে। তো ওর বলার কোনো শেষ নেই। তো তারপরে উনি রওনা দিল। রওনার পথে ওনার আরেকটা প্রশ্ন মনে জাগলো যে এই বোলটা দেখতে পাচ্ছেন, বোলে একটা ছোট কালো একটা জিনিস আছে দেখতে পাচ্ছেন, তো ওইটা কি? হ্যাঁ, তা আমি বললাম যে ওইটা মাকড়সা। তো ও চেনে না যে মাকড়সা কাকে বলে, ওইটা চেনে না, কারণ ও কার্টুন দেখে। তো যেহেতু ইংরেজি কথা বলে ওখানে, তো এখানে স্পাইডার বলছি, চিনছে যে হ্যাঁ স্পাইডার, কিন্তু আমি বলছি মাকড়সা, ওইটা তেমন একটা বলতেও পারছে না, আধো আধো ভাষায় বলছে। তো ভালোই লাগছিল, কিন্তু বারবার এক কথাই বলছি যে দুর্ভাগ্যবশত উঠাতে পারিনি কথাগুলো। তো মাকড়সা দেখে ওই অনেক বেশি এক্সাইটেড। আসলে আমাদের কাছে যেটা কিছুই না, ওদের কাছে ওইটা অনেক কিছু। যখন আবার আমরা ছোট ছিলাম, হয়তোবা সেম আমাদের সাথেও ঘটেছে যে আমাদের কাছে যেটা অনেক কিছু, আমাদের মা বাবার কাছে হয়তো বা ওটা কিছু ছিল না। তো এই তো এইভাবেই হয়তো জেনারেশনের পর জেনারেশন এগিয়ে যাবে। তো আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবার মা বাবাকে সুস্থ রাখুক, এই দোয়াই করি। তো।
তো আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন ও একটু একটু করে সিঁড়ি নিচে নামছে আর এইদিকে ঘুরছে, এক একটা করে প্রশ্ন জিজ্ঞেস করছে। মানে ওদের মনে যে কত রকম প্রশ্ন হয়, আল্লাহ তাআলা যে ওদের মনে এত প্রশ্ন দেয়, অথবা আমরা এটাকে আর কি একটু বিরক্ত ফিল করি, কিন্তু আমি এটা যতটুকু দেখেছি বা শুনেছি যে যে বাচ্চারা বেশি প্রশ্ন করে তাদের মেধা খুবই ভালো হয়। তো সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, যাতে মানে কিছু জীবনে কিছু না হতে পারুক, হ্যাঁ, কিছু যে একজন মানুষকে যে ডক্টর, ইঞ্জিনিয়ার এগুলো হতেই হবে এটা কিন্তু কোনো জায়গায় মানে বাধ্যতামূলক না। কিন্তু একটা মানুষকে যাতে আল্লাহ তাআলা আমার মেয়েকে বলেন ছেলেকে বলেন মানে একটা ভালো মানুষ তৈরি করে, হ্যাঁ, মানুষের দুঃখটাকে বোঝার ফিল করে। হয়তো বা ওইটা আমিও হতে পারি নাই, হ্যাঁ, কিন্তু আমি চাইবো যে আমি যেটা না, আমার বাচ্চারা ওইটা হোক, আমার বাচ্চারা বেস্ট হোক, হ্যাঁ, এটা প্রত্যেকটা মা বাবার এটাই চাওয়া। তো যাই হোক, কথা বললে অনেক কথাই হয়ে যায়, অনেকে বিরক্ত ফিলও হতে পারেন, তো বাদ দিই। তো এখন রান্নাবান্নায় চলে আসলাম। সকালের টুকটাক কাজ আর কি শেষ, তো এখন রান্নাবান্নাটাই। তো রান্নাবান্না করতে চলে আসলাম। এখান দিয়ে ভাত হয়ে গেছে, ওইখানে আলু সিদ্ধ হচ্ছে, এখানে আমি কোটা বাটা করছি আর কি। তো ডালটা এখন আমি চুলায় বসিয়ে দিলাম। আজকে খাবো আম ডাল, দীর্ঘ 1.5 মাস পর, হ্যাঁ, আজকে এরকম খানা দানা, মানে রোজায় মাংস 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 খেতে খেতে আমার মানে কি বলবো, আমি বিরক্ত। কিন্তু আবার বলতে পারেন মাছ কেন খাইনি, মানে রোজাতে আবার মাছটা না, মানে ভোর রাতে যে খাবারটা ওটাতে মাছটা ভালো লাগে না, তো এই জন্য মাংস খাওয়া হয়েছে। কিন্তু এখন আর নিজেকে কন্ট্রোল করা যাচ্ছে না, হ্যাঁ, তাই এখন আজকে রান্না করলাম। হঠাৎ খেতে মন চাইলো, আজব আজব জিনিস খেতে মন চায়, আম ডাল, শুটকি দিয়ে <laughs> তরকারি, এসব জিনিস এখন খেতে মন চায়। তো মানুষের বয়সের সাথে সাথে মানুষের যে টেস্টটা, হ্যাঁ, ওইটাও কিন্তু মানে ডিফারেন্ট হয়ে যায়। এক এক দিন মানে এক এক সময় ছিল যে যখন আমার মায়েরা এরকম রান্নাবান্না করতো, যে শুটকি রান্না করতো বা শাক রান্না করতো, এরকম ডাল রান্না করতো, আমরা ভীষণ বিরক্ত যে না শুটকি খাবো না, শাক খাবো না, হ্যাঁ। কিন্তু এখন আমাদের আবার যে এজটা এসে পড়েছে ওইটাতে আমাদেরই এগুলো খেতে মন চায়। তো এরকমই, কিছু করার নেই, এটা হয়তো বা বয়সের খেলা। তো যাই হোক, এখানে আমি ডাল রান্না করছি।
এই আলু ভর্তাটা এখানে শুধু পেঁয়াজের বেরেস্তা দেওয়া হয়েছে, তো এটা আমার ছেলের জন্য একটু রেখে দেব, দেখবো খায় কিনা। আর মরিচটা পরে মেশাবো, শুকনো মরিচ ভাজছি এখন চুলায়, তো ওটা পরে মেশাবো। তো এই যে মেন পয়েন্ট হলো, বলো বলো,
আমার উপর থেকে ডাইকে আই দেখো কি ললিপপ।
এটা ডালের মধ্যে আম দিয়ে দিয়েছি। এখন এটাকে একটু করবো, এটা সাইডে রাখি, রেখে ডালটাকে বাগার দিয়ে নিই রসুন দিয়ে, তারপর ওইটা খাওয়াবো না। এটা এখানে রাখো।
গাড়ি ভাড়া অনেক কালকে শপিং অনেক বেশি।
আচ্ছা, এই যে মরিচ ভাজতেছি, পেঁয়াজ, রসুন, আর এই যে এটাতে ভর্তা বানাবো। একটু আম খেয়ে নিই। অনেক টক। বাচ্চারা কি করছে?
আমার ধরো। আমার ধরো।
কি খেলো? কি খেলো?
ধরো।
হয় না কেন, আর ভালো লাগে না। তো এই যে এখানে হোক ভর্তা, আর এইখানে এগুলো এখন আমি ক্লিন করে নিই, যে ভর্তা বানাবো। তো এই যে ভর্তা বানানো কমপ্লিট, খুবই মজা হয়েছে, একদমই ঝাল হয়নি। তো এই তো আজকে রান্না বান্না করলাম এইগুলোই। চিংড়ি মাছের ভর্তা রান্না করেছিলাম, বানিয়েছিলাম, লোটা শুটকি ভুনা, আলু ভর্তা, আমডাল, এগুলোই আজকে রান্না করেছিলাম, কারণ প্রচুর পরিমাণে খেতে মন চাইছিল। তো এই তো আমার ছেলের গুপ্তধন, মানুষ গুপ্তধন খুঁজে, তা আমার ছেলে গুপ্তধন পেয়ে গেছে। ওকে এইখান থেকে দিনে 100 থেকে 150 বারো এখান থেকে ওকে সরানো হয়, তবুও নাসরবান্দা ও এখানেই থাকবে। তো যাই হোক, সবাই মাশাআল্লাহ বলে দিবেন, আর আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থাকবেন। আমিও যে যেখানে আছেন সবার জন্য মনের থেকে দোয়া করি। আপনারা সবাই ভালো থাকেন, নিজের ফ্যামিলিকে নিয়ে থাকেন। তো বেশি কথা না বাড়াই, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।
তেলাকুচির গাছ আছে এবং রাস্তায় ঘাটে পড়ে থাকে, কেউ খায় না। কিন্তু আমেরিকাতে এই তেলাকুচির দাম কিন্তু $5, মানে।